হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা একটু হালকা পাতলা রান্না করে নিলাম, তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি মাছ ভুনা করছি, একটু পাতলা করে ঝোল করব, মাছটা কষিয়ে নিচ্ছি আর কি। আর এখানে আমি ছোট আলু আর করলা দিয়ে একটু চচ্চড়ি করব, তো সেই জন্য এটাও আর একটা চুলায় চড়িয়ে দিয়েছি। হাতে মাখা মশলা দিয়ে একদম মাখিয়ে একবারে চড়িয়ে দিয়েছি। তো এই মাছগুলো আমি যেহেতু ভাজিনি, না ভেজে রান্না করছি, তো একটু ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন ঝোল দিয়ে দিলাম। তো আজকে মাছের পাতলা ঝোল আর করলা আলুর চচ্চড়ি, এই আজকে আমার দুপুরকার রান্না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। তো করলা আলুর চচ্চড়িটা প্রায় হওয়ার মধ্যে একটু পর পর আমি একটু নেড়ে দিচ্ছি। তো এই যে দেখুন হয়ে গেছে এটা, আর একটু পরে এটা রান্না হয়ে যাবে। আর এটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা ফুটতে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যে এটাও হয়ে যাবে। তো এই যে দেখুন বন্ধুরা, করলা আলু চচ্চড়িটা একেবারে রেডি। তো আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।